জীবনে সেই মানুষগুলোকে কখনোই ক্ষমা করবেন না যারা আপনার ভালোবাসার মানুষকে ছোট করে কথা বলে, অপমান করে কথা বলে। জানেন সত্যিকারের ভালোবাসা কখন পাওয়া যায়? যখন আপনি স্যাক্রিফাইস করতে শিখবেন, তখনই একমাত্র আপনি সত্যিকারের ভালোবাসা খুঁজে পাবেন। ভালোবাসা তো অনেকেই বাসতে পারে, কিন্তু একসাথে পাশাপাশি সারা জীবন থাকতে পারে কয়জন? So welcome to my new another vlog. কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি ইফতার বানিয়ে নিচ্ছি। আজকে হালকা পাতলা ইফতার করে নেব, সেটা হচ্ছে নুডলস আর চিকেন ফ্রাই। সেই সাথে আমি সেহরির রান্নাটাও করে নেব। আজকে শুধু মুরগি ভুনা করব। সেহরিতে আসলে বেশি কিছু খাওয়া হয় না, একটা মাত্র আইটেমই করি সেহরির জন্য। আমি যেহেতু দুই বাচ্চার মা, আমাকে খুব ঝটপট কাজগুলো করে নিতে হয়। কখন বাচ্চা কান্নাকাটি করবে, কখন মা মা বলে ডাকবে, এসব চিন্তা ভাবনা করে আমাকে কাজগুলো তাড়াতাড়ি গুছিয়ে নিতে হয়। কাজের ফাঁকে কতবারই যে আমার বাচ্চারা আমাকে ডাকাডাকি করে, সেজন্য ইফতারের পাশাপাশি সেহরির রান্নাটাও একটু করে রাখছিলাম, যেন তাড়াতাড়ি করে আমি সেহরির খাবারটা রেডি করে ফেলতে পারি। তো যেটা বলছিলাম, আপনার ভালোবাসার মানুষকে কেউ যদি অপমান করে কথা বলে, ছোট করে কথা বলে, অবশ্যই তাকে কখনোই ক্ষমা করবেন না। কারণ আপনার ভালোবাসা রক্ষা করার দায়িত্ব শুধুই আপনার। ভালো তো অনেকেই বাসতে পারে, কিন্তু সারা জীবন একসাথে সুখে শান্তিতে পাশাপাশি থাকতে পারে কজন বলেন তো? টাকা পয়সা কম বেশি সবারই আছে, কিন্তু আপনার যতটুকু আছে তার মধ্যে ম্যানেজ করে সুখে শান্তিতে থাকতে পারে কজন? সব কিছুই আসলে স্যাক্রিফাইসের ব্যাপার। আপনি যদি আপনার হাজবেন্ডের জন্য কিছুটা স্যাক্রিফাইস করেন, সেও আপনার জন্য স্যাক্রিফাইস করবে। এভাবেই জীবনটা সুন্দর মতো কেটে যাবে। যখন আপনি স্যাক্রিফাইস করতে পারবেন, তখন দেখবেন আপনি আসল ভালোবাসার স্বাদ পাবেন। ভালোবাসা কি, ভালোবাসার অনুভূতিটা কি, সেটা বুঝতে পারবেন। আপনি যদি সবসময় চাই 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 করেন, তাহলে দেখবেন পাশের মানুষটির জন্য আপনি বিরক্তিকর মানুষে পরিণত হয়ে যাবেন। মানুষের মধ্যে কম বেশি খুঁত ভুল ত্রুটি সবই থাকে, পারফেক্ট কজন হয়? তারপরও এভাবে মানিয়ে গুছিয়ে সংসার করাটাই তো জীবনের আসল অনুভূতি। আমরা কেউই পারফেক্ট না, তারপরও ভালোবাসার মানুষটিকে কেউ অপমান করবে, ছোট করে কথা বলবে, এটা তো মেনে নেওয়া যায় না, তাই না? আমি বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি অনেক ছেলেরাই আছে যারা তাদের বউকে অপমান অপদস্থ ছোট করে কথা বললেও নিশ্চুপ থাকে। এটা কি আসলেই ঠিক? যেই মেয়েটা আপনার উপর ভরসা করে আপনার বাড়িতে চলে এসেছে, তাকে আপনি এভাবেই ট্রিট করবেন? আপনার ভালোবাসার মানুষকে কেউ ছোট করে কথা বলবে, অপমান অপদস্থ করবে, এটা মেনে নেওয়া কি আপনার জন্য সহজ? মোটেও না। আমি চিন্তা করি আমার ভালোবাসার মানুষকে যদি কেউ কখনো অপমান অপদস্থ করে, আমি সেই স্থান থেকে সরে আসব। হয়তোবা ভদ্রতার খাতিরে অনেক সময় অনেক কিছু বলা হয়ে উঠবে না, কিন্তু আমি সেখান থেকে সরে আসব, তাদের থেকে দূরত্ব বজায় রাখবো। কারণ আমার ভালোবাসা, ভালোবাসার মানুষের সম্মান মর্যাদা রক্ষা করার দায়িত্ব কিন্তু আমার। এটা প্রত্যেকটা মানুষেরই উচিত তার ভালোবাসার মানুষের সম্মান ও মর্যাদা রক্ষা করা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।